এর মৌসুম হৃদয়ে ধারণ করে কোকিলের সুর যার কণ্ঠে, তার নাম মৌসুমী। হাসিতে যার মুক্ত ঝরে, তরুণ মন আকুল মৌসুমী, পলকে ঝলকে অপলক যার দৃষ্টি, মৌসুমী যেন নিপুণ হাতের সৃষ্টি। বাংলার সুন্দরী শ্রেষ্ঠ মৌসুমী, যার নিজের নামেই হয়েছে ছবির নাম মৌসুমী। সেই মৌসুমী ছবির গান আর সংলাপের ক্যাসেট নিয়ে এসেছে ভাইব্রেশন টু ক্যাসেট। এদেশের সম্রাট চলচ্চিত্র প্রযোজনা পরিবেশনা প্রতিষ্ঠান থ্রি আর প্রোডাকশনস লিমিটেডের Mousumi, evergreen film maker director Nazmul Huda মিন্টুর মৌসুমী, গীতিকার কাজী মাজহারুল আনোয়ার ও মারুফুল ইসলাম, কণ্ঠশিল্পী রুনা লায়লা, খালিদ হাসান মিলু, ঝুমা খান, শাকিলা জাফর, শুক্লা সরকার, সাবিনা ইয়াসমিন এবং নায়িকা মৌসুমীর কণ্ঠের গান নিয়ে মৌসুমী মিউজিক অফ হার্ট।